দেখুন মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এই চাকরির ব্যবস্থাটা করেছেন আমরা সমস্ত পেপাসপত্র সংবাদ দিন জমা দেব দিদি এই ব্যবস্থা করেছে চব্বিশ ঘন্টা কেটে গেল এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারবে দেখছেন দেখুন পুলিশ সব দিক খতিয়ে দেখছে এর পিছনে কে বা কারা আছে কারাই সমাজবিরোধী কারাই খুনি এবং কিভাবে এই ঘটনাটা ঘটল সব দিক খতিয়ে দেখে নিশ্চিতভাবে পুলিশ এর তথ্য উদ্ঘাটন করবে এবং প্রকৃত যারা খুনি তারা ধরা পড়বে এবং এটাকে নিয়ে আমরা রাজনীতি করিনি কারণ আমরা দেখেছি আপনারা দেখেছেন যে যখন কেউ খুন হয় এই ভাঁড়ে যখন তেইশ সালে খুন হয়েছিল তখন পরিবারের পক্ষ থেকে প্রথমে কোনো এফআইআর করা হয়নি কিন্তু এই নকসাদ সিদ্দিকীদের প্ল্যানে আমাদের সত্তর জনের নামে একটা কমপ্লেন করে দেওয়া হয়েছিল আমরা এই নোংরামো করিনি আমরা এই নোংরামো করবো না আমরা চাই প্রকৃত খুনি যারা তারা শাস্তি পাক তাদেরকে ধরা হোক আমরা এই অসভ্যর মতো এই আইএসএ বিজেপির মতো অসভ্য নয় নোংরাও নয় শুনুন পুলিশ ওয়ান সিক্সটি ওয়ানে পঞ্চাশ জনকে জিজ্ঞাসা করতে পারে কাউকে জিজ্ঞাসাবাদ করা মানে আমাকেও তুলে নিতে পারে আপনাকেও তুলে নিতে পারে জিজ্ঞাসা করতে পারে জিজ্ঞাসা করা আর অ্যারেস্ট করা দুটোর মধ্যে আকাশ পাতার তফাত আছে এটা প্রথমেই বুঝতে হবে এটাকে নিয়ে কেউ কেউ রঙ লাগাতে চাইছে এটা কিন্তু একদম ঠিক নয় পুলিশ একজন কেন পাঁচজনকে তুলবে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে পুলিশ তার খুল উদ্ধার করার চেষ্টা করবে তার ইনভেস্টিগেশনে যা যা পার্ট আছে সেগুলো করবে আপনাদের এই দলের পাঁচজনকে আবারও নতুন করে নিরাপত্তারক্ষী দেওয়া হলো এবং পুরোনো পাঁচজনকে একজন করে রক্ষী বাড়ানো হলো কোনোরকমভাবে নাশের কি কোনো আশঙ্কা রয়েছে কী বলুন নিশ্চিতভাবে যেভাবে এই সমাজবিরোধী আইএসএফরা খুনিরা যেভাবে আজকে রাজ্যাক কেড়ে নিয়েছে স্বাভাবিক কারণে প্রশাসনের বিভিন্ন উইংস থেকে হয়তো কোনো মেসেজ আছে যার কারণে হয়তো তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এটা করা উচিত বলে আমি মনে করি আমি তার জন্য কলকাতা পুলিশকে আমি ধন্যবাদ জানাচ্ছি কোথাও কি দেখুন নিরাপত্তার কোনো বিষয় নেই এক তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রথম বুঝতে হবে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক এই দল প্রতিষ্ঠা করতে গিয়ে যেমন অনেক মায়ের কোল খালি হয়েছে এই দল ক্ষমতায় আসার পরেও আজকে যারা বড় বড় কথা বলছে এই বিজেপি সিপিএম কংগ্রেস আইএসএফ যারা চিলচিৎকার করছে এদেরই কর্মীদের হাতে আমাদেরও ছয় শয় কর্মী খুন হয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা কাপুরুষ নয় তারা মাথা নিচু করেনি তারা মাথা উঁচু করে সিদ্ধান্ত সোজা করে লড়াই করেছে এবং এই ভাঙনের মাটিতে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আগামী দিনে রাজ্যাকে রক্ত হবে না কো ব্যর্থ রাজ্যাকের রক্ত আমাদের প্রতিটি কর্মী শরীরে আগুন জ্বলছে আর তার প্রতিবাদ হিসেবে আগামী বিধানসভা নির্বাচনে আইএসএ মুক্ত ভাঙড় হবে বিজেপি মুক্ত হবে সিপিএম মুক্ত হবে এটা আমি আজকে বলে দিলাম কলকাতা পুলিশের অনেক সিস্টেম উন্নত বেঙ্গল পুলিশের থেকে সেখানে দাঁড়িয়ে দুদিন হচ্ছে এখনো পর্যন্ত কোনো রকম কোনো এই খুনের ঘটনায় কাউকে গ্রেপ্তার বা কোনো কিছু উদ্ধার নেই দেখুন হুট করে কলকাতা পুলিশ না না মরে না যে কোনো বিষয়ে পুলিশ সব দিক খতিয়ে দেখছে পুলিশের একটু সময় দিতে হবে হুট করে কাউকে অ্যারেস্ট করে দেখিয়ে দেওয়া এটা কখনো ঠিক নয় পুলিশ সব দিক খতিয়ে দেখেছে আমি কলকাতা পুলিশের প্রতি পূর্ণ আস্থা আছে আর বিশেষ করতে কমিশনার অফ পুলিশ যিনি আছেন অত্যন্ত দায়িত্বশীল অফিসার আমি নিশ্চিতভাবে মনে করি এবং ভাওড় থানার যে ডিসি সাহেব আছেন বা এখানকার যে অফিসার ইনচার্জ আছেন যথেষ্ট দক্ষ প্রশাসনিকভাবে তারা নিশ্চিতভাবে মাটির ভিতর থাকলেও তাদেরকে খুঁজে বের করবেই এটা আমার আত্মবিশ্বাস চেষ্টা চালাচ্ছে এখন দেখার যে কলকাতা পুলিশের আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন